ঘোড়াগুলি অবিশ্বাস্যভাবে অনন্য প্রাণী। আজ বিশ্বে প্রায় ছয়শটিরও বেশি পৃথক প্রজাতি রয়েছে ঘোড়ার, যদিও প্রতিটি ঘোড়াই তার নিজস্ব আঙ্গিকে সুন্দর। তাছাড়া এমন কিছু ঘোড়া আছে যা আপনাকে চোখের শান্তিসহ মনোমুগ্ধ করবে। আজকের এই ভিডিওতে এমনই কিছু অবিশ্বাস্য ঘোড়া দেখতে চলেছেন যা আগে কখনো দেখেননি। চলুন শুরু করা যাক। ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ান ঘোড়াগুলো নেদারল্যান্ডের স্থানীয়। আপনি খুব সহজেই অন্যান্য ঘোড়াগুলোর সাথে আলাদা করতে পারবেন এই ঘোড়াগুলিকে তাদের সমৃদ্ধ কালো চুল এবং মোটা শরীর দেখে। তবে এগুলি শুধু তা তাদের বৈশিষ্ট্য নয়, তারা অবিশ্বাস্যভাবে শক্তিশালীও। মধ্যযুগে এই ফ্রিজিয়ান ঘোড়াগুলোই রাজাদের বহন করত এবং তাদের সমস্ত জিনিসপত্র বহন করত। তারা ছিল গাড়ির ঘোড়া। এমনটি ওই অঞ্চলের কৃষিক্ষেত্রে যেভাবে বিকাশ লাভ করেছিল তাতে এই ঘোড়াগুলিরও অবদান ছিল। যদিও বিংশ শতাব্দীতে প্রচুর পরিমাণে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। আক্ষরিক অর্থে তাদের মধ্যে মাত্র তিনটি ঘোড়া অবশিষ্ট ছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সময় এই জাতটি পুনরুদ্ধার করেছিল এবং আজ তাদের হাজার হাজার ঘোড়া গৌরব নিয়ে সারা বিশ্বে বিদ্যমান। মারোয়ারি ঘোড়া। মারোয়ারি ঘোড়াটি প্রাচীন ভারত, বিশেষত পাঞ্জাব থেকে শুরু করে, যা এখন অর্ধেক পাকিস্তানে এবং অর্ধেক ভারতে অবস্থিত। তাদের দীর্ঘ পাতলা হৃদ রয়েছে এবং খুব শক্তিশালীও হতে পারে। তবে বৈশিষ্ট্যগতভাবে যা তাদের আলাদা করে দেয় সেটা হলো তাদের বাঁকা কান। এই ঘোড়াগুলির অবিশ্বাস্য শ্রবণ শক্তি রয়েছে এবং দূর থেকে একটি শব্দ অনুসরণ করার নির্দেশ দেওয়া যায়। এগুলি ছিল সেই ঘোড়া যা ভারতের রাজ পরিবাররা ব্যবহার করত। তারা তাদের পরিবারের অংশ হিসেবেই বিবেচনা করত এই ঘোড়াগুলিকে। এমনকি তাদের নিজস্ব গহনার সেটও ছিল যা তারা যখনই বাইরে যেত তখনই পরত। শেটল্যান্ড পনি। এই ঘোড়াগুলি দেখার সাথে সাথে প্রথমেই আপনার মাথায় আসে তারা এত সুন্দর কিভাবে। তাদের সুন্দর মোটা গভীর লোম এবং হালকা প্রবাহিত কেশর তাদের সৌন্দর্যে এক্সট্রা মাত্রা যোগ করেছে। তাদের ছোট সতর্ক কান এবং চওড়া চোখ রয়েছে, তবে তাদের চেহারা আপনাকে প্রতারিত করবে না। তারা অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান, ভদ্র এবং ভালো মেজাজের। তারা মানুষের চারপাশে এত স্মার্ট যে তারা ছোট বাচ্চাদের সাথেও খুব ভালো, যার জন্য আমরা প্রায়ই এই পনিগুলিকে মেলা এবং অন্যান্য ইভেন্টের মতো বাণিজ্যিক সেটিংসে কাজ করতে দেখি। ফেলাবেলা। ফেলাবেলা একটি ক্ষুদ্রাকৃতির ঘোড়া, এমনকি যা দেখতে বাস্তবে আছে বলে মনে হবে না। তারা লম্বায় মাত্র বত্রিশ ইঞ্চি পর্যন্ত বাড়ে। তাদের ছোট আকার দেখে মনে হতে পারে যে তারা প্রশিক্ষণের অযোগ্য ছোট প্রাণী, যা আসলে সত্য নয়। তারা আসলে অত্যন্ত বুদ্ধিমান এবং মানুষের কাছে খুব ভালোভাবে নিয়ে যায়। তারা খুব বিশ্বস্ত এবং স্নেহপূর্ণ এবং এটি তাদের প্রশিক্ষণ দেওয়া খুব সহজ করে তোলে এবং তাদের সম্পূর্ণভাবে প্রশিক্ষিত প্রতিবন্ধকতার উপর দিয়ে দেখা সত্যিই অসাধারণ।
ইয়াকিট ঘোড়া। যদিও সাধারণ ঘোড়াগুলি সবুজ মাঠে দেখা যায়, তবে ইয়াকিট ঘোড়াগুলি প্রমাণ করে যে ঘোড়া যে কোনো জায়গায় থাকতে পারে এবং বেঁচে থাকতে পারে। এই ইয়াকিট ঘোড়ার আর্কটিক কোর্স রয়েছে এবং তাদের ভারী লোম এবং সমানভাবে মোটা কেশর রয়েছে, যা তাদের কঠোর আবহাওয়ায় উষ্ণ থাকতে সাহায্য করে। তারা দেখতে অনেকটা শেটল্যান্ড পনির মতো, কিন্তু তারা আরও বেশি ফ্লাপি। তাদের একটি অবিশ্বাস্য বিনয়ী ব্যক্তিত্ব আছে এবং তারা শিখতে খুব আগ্রহী, যা তাদের খামারের চারপাশে এবং গাড়িতে ব্যবহার করার জন্য তৈরি করে তোলে। এই ঘোড়াগুলি যাই করুক না কেন, তারা দৃশ্যটি এমনভাবে দেখায় যেন এটি রূপকথার গল্প। কোমোটয়েস ঘোড়া। যখন আপনি খুব শক্তিশালী এবং সৌম্য ঘোড়া সম্পর্কে চিন্তা করবেন, তখন কোমোটয়েস সবার আগে আপনার মাথায় আসবে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘোড়ার একটি এবং এটি দেখতেও তাই। তাদের মোটা হাড় এবং পেশির গঠন তাদের কাজের সময় দুর্দান্ত দেখাতে সহায়তা করে। আক্ষরিক অর্থে এই ঘোড়াগুলি প্রাচীন। এগুলি প্রথম জার্মানিক বার্গুন্ডিয়ান উপজাতি চতুর্থ শতাব্দীতে ফ্রান্সে নিয়ে এসেছিল এবং ব্যবহার করা হয়েছিল বিভিন্ন সময়ের মিলিটারিদের আর্টিলারি সরবরাহের মতো ভারী পণ্য সম্ভার ধরে রাখার জন্য। তারা আজও ভারী মালামাল বহনের মূল ঘোড়া হিসেবে ব্যবহৃত হয় এবং তারা এখনও আশ্চর্যজনকভাবে চারপাশে সব কিছু লুকিয়ে রাখে।
Are you good? You're so loud!
Shire ঘোড়া। যখন বিশাল ঘোড়ার কথা আসে, তখন শায়ার হলো সবচেয়ে বড় ঘোড়ার জাত। তারা একশো তেহাত্তর সেন্টিমিটার লম্বা এবং তাদের ওজন দুই হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। তাদের পায়ের চুলগুলো তাদেরকে অন্যান্য ঘোড়া থেকে আলাদা করে। এই পালকগুলি তাদের খুরগুলোকে ঢেকে রাখে এবং একটি অনন্য লুক দেয়, যা অন্য কোনো ঘোড়াতে পাবেন না। এদের লোমগুলিও দেখতে খুব চকচকে হয়। জিপসি। জিপসি ঘোড়াগুলি বিশাল শক্তিশালী ঘোড়া যা অবিশ্বাস্যভাবে উচ্চ লাফ দিতে পারে এবং সমস্ত ধরনের স্টান্ট করতে পারে এবং তারা তাদের আশ্চর্যজনকভাবে মোটা মসৃণ চাবুক মারার সময় এটি করে থাকে। শুধু তাই নয়, তাদের চার পায়েও প্রবাহিত পালক রয়েছে, যা ওভারঅল একটি আশ্চর্যজনক সৌন্দর্য দেখায়। ঘোড়াগুলি সম্ভবত দেখতে ভীতিকর, কিন্তু আসলে তারা খুবই ভদ্র এবং শান্ত, যার ফলে বাচ্চারাও এর উপরে চড়তে পারে। তো আপনার কাছে কোন ঘোড়াটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।